সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিশ্ববিখ্যাত পলিটিক্যাল ম্যান হতে চাচ্ছেন এবং বাংলাদেশের বিশ্ব বাংলাদেশ বিখ্যাত হতে চাচ্ছেন। তিনি প্রতিটা ডিপার্টমেন্টে এখন শুরু করেছেন যে তিনি বিশ্ব পলিটিশিয়ান হওয়ার চেষ্টায় আছেন। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট ছাত্রদের বিপ্লবের মাধ্যমে এই গণবিপ্লব ঘটাইয়া যে বিপ্লবের বিজয়ের উল্লাস, সেটা আটই আগস্ট এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের বিভাগের চট্টগ্রাম বিভাগের তেরো জন উপদেষ্টা করেছেন। এখানে যেই যেটার জন্য আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, যেই বৈষম্যতা দূর করার জন্য আমরা আন্দোলন করেছিলাম, সেখানে আমাদের যদি এমন হতো যে না, যারা শহীদ হয়েছেন তাদের পরিবার থেকে নেওয়া হয়েছে, আবার যারা আহত হয়েছেন তাদের ভিতর থেকে নেওয়া হয়েছে, বিদেয়ী বিভাগওয়ারিজ ভাগ করা যায়নি। কিন্তু যারা শহীদ হয়েছেন তারাও বঞ্চিত, যারা আহত হয়েছেন তারাও বঞ্চিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে উঠিয়ে দিয়েছেন, তিনি একটা বিভাগে তেরোটা তেরো জন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। রংপুরের সমন্বয়ক সার্জিস আলম বলেছেন যে একটা বিভাগে তেরোটা তেরো জন উপদেষ্টা নিয়োগ দিলেন, রংপুর বিভাগে কি ক্ষতি করেছে? এরপরে যে যাকে কেন্দ্র করে আমাদের এই বিপ্লবের বিজয়ের পতাকা আমরা এনেছি, সেই শহীদ আবু সাইদ, সেই আবু সাইদের পরিবার, এমনকি আবু সাইদের অঞ্চলেরও কেউ উপদেষ্টা হওয়ার মতো কি যোগ্যতা কেউ ছিল না? এরকমের হাজারো প্রশ্ন মিডিয়ায় চলে আসছে। সেখানে আবু সাইদের পরিবারকে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকছেন, ইউনূস ডেকে তাকে একটা তাদেরকে সংবর্ধনা জানালেন, শ্রদ্ধা জানালেন এবং তাকে তাদেরকে বুঝাতে চেষ্টা করছেন, বুঝাচ্ছেন, বলছেন যে আমি মনে করবেন আমি আপনাদেরই খালি বলে নাই যে আপনার ঘরের বা আপনি গই যে উপদেষ্টা আমি, খালি এই কথাটা বলে নাই, কিন্তু বলছে যে আমি রংপুরের উপদেষ্টা। তিনি রংপুরের উপদেষ্টা, কিন্তু তিনি আবু সাঈদের পরিবারের উপদেষ্টা এ কথা তিনি বলে নাই, হয়তোবা এ কথাটা বলতে তিনি ভুলে গেছেন, বলা বলতে চেয়েছিলেন কিন্তু বলতে পারেন নাই। যাই হোক, এখন সে যে রংপুরের উপদেষ্টা হলো, এইটা কি সার্জিস আলম কি বানাইলো নাকি আবু সাঈদ বানাইলো, সেটাই এখন প্রশ্ন। তিনি হলেন প্রধান উপদেষ্টা, অর্থাৎ তিনি প্রতিটা জেলারই উপদেষ্টা হিসেবে গণ্য, প্রতিটা উপজেলা, জেলা, সারা বাংলাদেশের তিনি উপদেষ্টা। তিনি আবু সাঈদের পরিবারকে খুশি করার জন্য যদি বলে যে আমি আপনাদের রংপুরের উপদেষ্টা, আপনাদের উপদেষ্টা, তখন বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ায়? এরপর কয়দিন পর আমাদের বগুড়াতে যাই বলবে, ভাই আমি তো আপনাদের এই বগুড়ারই সন্তান, আমি মনে করবেন যে আমি আপনাদের বগুড়ার সন্তান, সেই হিসেবে আমি বগুড়ার উপদেষ্টা। কিছুদিন পর ময়মনসিংহ যাবেন, ময়মনসিংহ যাই বলবেন যে ভাই আমি তো ময়মনসিংহেরই সন্তান মনে করবেন আপনারা, আমি ময়মনসিংহেরই উপদেষ্টা। এই ভাওতাবাজি ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। এরপরে দেখেন এই যে আমাদের সমন্বয়কারী বীর জাতীয় চার নেতা, একজন হাসনাত আবদুল্লাহ সাহেব, আরেকজন সার্জিস আলম সাহেব, আরেকজন মাহমুদ আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাহেব, নাহিদ ইসলাম সাহেব, এরা হচ্ছেন আন্দোলনের চার জাতীয় নেতা। এই চার জাতীয় নেতার দুই নেতাকে মানুষ হত্যা করতে চায়, পিছন থেকে গাড়ি সাথে গাড়ি মিলিয়ে রাখার জন্য হত্যা করে, পিছনে গাড়ির সাথে গাড়ি মিললেই নাকি তাকে হত্যা করার জন্য চেষ্টা করছে। আবার রংপুর থেকে আসার সময় ট্রাক পাশ দিয়ে যাওয়ার সময় নাকি হত্যা করছে। আরে ভাই, হত্যা করবে আপনার পিছন থেকে এই যে গাড়ির সাথে গাড়ি লাগালে হত্যা হবে? হত্যা করার টার্গেট কি এটা? এই মানুষকে যে বিভ্রান্ত করা, মানুষের কে বিভ্রান্ত সৃষ্টি করে, দেশে যে একটা নৈরাজ্য সৃষ্টি করা, দেশের যে একটা মানে লুটপাটের রাজত্ব কায়েম করা, দেশের যে একটা মানে গণহারে হত্যা, এগুলো বন্ধ করা উচিত বলে আমি মনে করি। পলিটিশিয়ান হওয়া ভালো, কিন্তু দেশের জনগণকে বিভ্রান্ত করে, দেশের জনগণকে বিতর্কিত করে, দেশের জনগণকে চোখে ফু দিয়ে দেশটাকে একটা অরাজকতা সৃষ্টি করা, এটা মোটেই ঠিক না। যাই হোক, আল্লাহ আমাদের সকলের হেদায়েত নসিব করুক, আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।